সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলার নিয়ামতপুর থানার ছাতরা গরুর হাটে। এই হাট বসে প্রতি সোমবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু গাভিন গরু দেখানোর চেষ্টা করি, উন্নত জাতের গাভিন গরু। তো এই যে দেখেন, গরু দেখানোর মতো অবস্থা নাই, রাস্তার উপরে দাঁড়ায় দেখতে হইতেছে। এই যে কালো সাদা কালো গরুটা আছে হলস্টেইন ফ্রিজিয়ান, এটা আসলে ক্রস গরু। এই গরুটা একটু দেখানোর চেষ্টা করি, দুধের বাট দেখেন। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভিটা? দুই দাঁত না? এই প্রথম গাভিন নাকি? কয় মাস গাভিন? 6 মাসের গাভিন। দাম কেমন চাইলেন?
দাম চাই 130,
130। কাস্টমার কি বলে?
কাস্টমার 100, 105, 10,
আপনার টার্গেট কেমন?
আর কিছু বাড়লে
105 মানে 10, 12, 13 হলে দিয়ে দিবেন। 15 পার না? 1 লক্ষ 15 পার। এই যে এখানে একটা দেখেন শাহিওয়াল, মাশাআল্লাহ চমৎকার গরুটা দেখতেছেন, দেখেন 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 গরুটার শিংটা দেখেন, গাবি যদিও শিংটা দেখেন। দামটা একটু জিজ্ঞেস করি। চাচা আসসালামু আলাইকুম। কয় দাঁত গাবিটা?
দাঁত হয়নি,
দাঁত হয়নি এখনো। কয় মাস?
9.5 মাস।
9.5 মাস। দাম কেমন চাইলেন?
দাম 30 টাকা,
1 লক্ষ 30। কাস্টমার কি বলে?
5 কয়, 100 কয়।
আপনাদের তার আশা কেমন?
আমরা 10-15 হয়ে দিব।
10-15 না? 1 লক্ষ 10-15 হলে দিবে। এখানে আটটি গরু আছে শাহিওয়াল। তো মনে হয় বাচ্চা দেওয়ার সময় চলে আসছে নাকি? 8-9 মাসের গাভীন হতে পারে। লাল গরুটা দেখেন। চাচা আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা? 6 দাঁত। কয় মাস? 7 মাস। দাম কেমন চাইলেন? 120-22। কাস্টমার কি বলে? 5-6, 1 লক্ষ 5-6। আপনার আশা 10-এর কাছাকাছি নাকি? 10 পার হওয়া নিবেন। যাই হোক, 10 পার হয়ে নিবে। গরুটা দেখেন, গরুটা এই বাজারটায় ভিডিও করাটা এত কঠিন, বিশেষ করে গাভিন বাজারের। এই যে দেখেন, একটা হাই কোয়ালিটির একটা গাভীন। আপনি এটা কয় দাঁত? চার দাঁত না? কয় মাস গাভিন? 7 মাস 7 দিন না? দাম কেমন চাইলেন? 30। কাস্টমার কেমন কি বলে টলে? 7-8 না? আপনার টার্গেট 10, 16-17 না? এই গরুটার দেখি একটু সামনের থেকে দেখাই গরুটা কেমন। এই দেখেন, এর চেয়ে ভালো সম্ভব না দেখানো, আমি নিজেও দেখি না। যাই হোক, আপনাকে কি দেখাবো। এই যে এখানে আরেকটা আছে দেখেন, লাল। আসসালামু আলাইকুম ভাই, কয় দাঁত দাদা এটা?
দুই দাঁত ছিল, চার দাঁত হলো,
দুই দাঁত না? চার, মানে চার দাঁতে খিল পড়ছে।
চার দাঁত হলো,
কয় মাসের গাভীর?
8 মাস।
8 মাস। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 120,
120 না? আপনার কাস্টমার কেমন দাম বলে?
100 বলে, 102, 3,
আপনার টার্গেট
10, 10 হলে
10 না? এটা তো সাইওয়াল তাই না?
জি।
দেখেন উপর থেকে ভিডিও করতে হচ্ছে, এখানে লেগে গেছে মারামারি। বন্ধুরা এই একটা গরু আছে, এটার দাঁত, এটা কয় দাঁত? এটা চার দাঁত মনে হয় না বাবা? 6 দাঁত না? কয় মাস এটা?
8 মাস।
8 মাস। দাম কেমন চাইলেন বাবা?
1,15,000।
15,000। কাস্টমার কেমন বলে?
কাস্টমার মধ্যে 1 লাখ, 2,000, 3,000,
1,02,000 3,000 না? আপনার টার্গেট
5,000, 6,000 হবে।
5-6 হাজার না? এই যে গরুটা, এই যে গরুটি 1,05,000। এগুলো সবগুলো গরু লাখ ভেঙে বিক্রি হবে, 1 লাখের নিচে বিক্রি হবে, যত যাই বলুক। বাইরে কি জুয়ান? কয় মাস চলে এটা? হ্যাঁ, 9 মাস দেখে বোঝা যাচ্ছে। দাম কেমন চাইলেন? 1,40,000। কাস্টমার কি বলে? 20-22। আপনার টার্গেট কেমন আছে? 30। দেখেন দেখানো সম্ভব না। এখানে এইভাবে গরুগুলো থাকে, লাইন ধরে গরুগুলো থাকে তো এগুলা।
ওই সাড়ে দিকে ভাই।
এটা সার
হ্যাঁ ভাই,
দেখেন, এখানে প্রচুর গরু উঠে, বাটটা ছোট, মাতাজি হাটের চেয়ে ছোট, কিন্তু গরু উঠে মাতাজি হাটের দ্বিগুণ। ডিসিপ্লিন করে রাখা তো এই জন্য বোঝা যায় না। দেখি তো বাবা, দেখি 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 বাবা, আমি একটু সামনে যাই। আমি আন্তরিকভাবে দুঃখিত, মানে ভিডিও করাটা কঠিন, আর না হয় ভালো করে ভিডিও করার চেষ্টা করতেছি। দেখেন, আমি যে গরুটাই ক্যামেরা ধরি সেই গরুটাই লোক আসে পড়ে। এই যে একটা গরু দেখেন, এখানে দুধ দেখানোর চেষ্টা করতেছি, দুধের বাট, এর দুধের বাড়ি নাই। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা বয়স? 4 দাঁত না? এটা কি প্রথম বাচ্চা দিবে নাকি?
বাচ্চা হয়েছে।
বাচ্চা হয়েছে এর আগে? তো দুধের বাড়ি তো খুঁজে পাওয়া যায় না। কয় মাসের গাভিন? কয় মাসের? 8 মাস না? দাম কেমন চাইলেন? 90। কাস্টমার কেমন দাম বলে? 70 না? টার্গেট আপনার 75 না? 75 হলে বিক্রি হবে।
আমার বেচা খাওয়া লেবে, আমাকে বগুড়ে বাড়ি ভাই, বুঝছাও? এটা গাভিন করে খরচ আছে না মুই আমাকে এ বেচা খাওয়া লেবে না কাকা কোন তো।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি ধাপের হাট থেকে আসছেন নাকি?
হ্যাঁ, ধাপে থেকে আসছি দাদা। গোটা আমার বেচা খাওয়ানো হয়ে যায়, এই জন্য হেঁটে দাম দিচ্ছি কাকা।
ও,
আমার গাভিন গরু ছাড়া কিনি না কাকা, বুঝছেন? ওটা অরিজিনাল গাব গরু বুকনা গরু, তাই দাম দিচ্ছি কাকা। আমাকে বগুড়ে বাড়ি কাকা, বুঝছেন?
কয় দাঁত? 2 দাঁত নাকি?
হ্যাঁ, বয়স হয়নি এখন, তাই দাম দিচ্ছি গোটা। কাকা এদিকে আসেন, মাস্টার সাহেব। কাকা এদিকে আসেন তো। আমার গোটা বেচা খাওয়ানো হয়ে যায়, বুঝছেন? খেতাম করে খেতেন না ভাই, যান গোটা খালি বাচ্চা কোথায় দাম দিচ্ছি কাকা, শুধু দাম দিচ্ছি বুঝছেন? যান বেচা খাবো, যান টাকা নিচ্ছে হাতে, দোয়া করে লেগে টাকা ধরে আসে না আপনি যান।
এই যে একটা দেখেন,
এভাবে করে কাটলে মাটি বসবি না কাকা, মুসলমান তাই কাটতে পারবে না কাকা, বুঝছেন? ওটা খালি বাচ্চা দেখে দাম দিচ্ছি কাকা, দাম দিবি কাকা।
ভালো গরুটা, এই খুব ভালো গরু।
আমাকে গোটে বেঁচে খামো কাকা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁত এটা?
বয়স হয়নি দাদা,
কয় মাস গাভিন?
7 মাস, 7 মাস চলতেছে।
7 মাস না? দাম কেমন চাইলেন?
দাম ভাই 105।
কাস্টমার কেমন বলে?
কাস্টমার ভাই 92 93 কাছে।
আপনার টার্গেট?
আর 2-1 হাজার হলে ছাড়বো।
2-1 হাজার আছে। 92 93 জীবনে বলে নাই, 85 80 82-র উপরে বলেনি দাম। যাই হোক, আসেন আসেন আসেন। এগুলো সব দেশি গাভিন গরু, এগুলো সব দেশি গাভিন গরু। প্রচুর গাভিন গরু ওঠে, কিন্তু এখানে রাখার ডিসিপ্লিন, যারা কিনতে আসবে তাদের জন্য ঠিক আছে, তারা দেখে নিতে পারবে। আর যারা ভিডিও করবে তাদের জন্য এটা মোটেই ঠিক নাই। এই বাজারটার বাজারে ভিডিও করাটা খুব কঠিন। এই দেখেন, দেখি ভাই। দর্শক আবার বলে দিচ্ছি, এই বাজারটি বসে প্রতি সোমবার দুপুর 12টার পরে। এটা হচ্ছে নিয়ামতপুর থানায়, মাতাজি নওগাঁ জেলায় নিয়ামতপুর থানা। এইখানে যদি কেউ চায় গরু একদিনে গরু কিনে নিয়ে যেতে, সে পারবে, কারণ এখানে যথেষ্ট পরিমাণে গাভী ষাঁড় সবই পাওয়া যায় এখানে। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।